শীতের আগমন আর চলছে অগ্রহায়ণ মাস। এই সময়টায় চলছে গ্রামে খেজুর গাছ থেকে রস সংরক্ষণের প্রস্তুতি। তবে আজকে বের করব আমাদের হাইমচর উপজেলায় কোন গ্রামে চলছে খেজুর গাছ কাটার প্রস্তুতি। তো চলুন ঘুরে আসি আজকে আমাদের হাইমচর উপজেলার কয়েকটি গ্রাম থেকে, যে গ্রামে চলছে খেজুর গাছ কাটার প্রস্তুতি।
এই যে খেজুর গাছটা এখন কাটছেন, এই গাছটাকে কত মানে কিভাবে প্রক্রিয়া করেন প্রথমত?
এই গাছটারে আমরা প্রথম এই যে বাগুয়াগিলি আছে না, এই বাগুয়াগিলি আমরা প্রথম মারি, এই কাটি কাট দিয়া এরপরে যারে এই গাছটারে এমনি শ্বাস দিই, শ্বাস দিয়া এই কয়দিন ফালিয়া তুই ধরেন দশ পনেরো দিন ফালিয়া তুই, এরপরে গাছটা শুকায়, শুকাইলে আবার আরেকটা গাছ দিই, শ্বাস দিই, এরপরে আবার আরেকটা কয়েকদিন পরে গিয়ে আরেকটা শ্বাস দিই, তো দিয়া এরপরে গিয়ে আমরা অনেক দেখি যে অনেক রস লামা ধরছে, লামবে।
জি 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 জি। আচ্ছা দাদা, এখন তো এই যে গাছ তুলে আর কি পরিষ্কার করে রাখছেন, তো এই গাছে হাঁড়ি বসাবেন আর কতদিন পরে
ধরেন পঁচিশে গিয়ে আমরা এই গাছে হাড়ি লাগাই।
হাঁড়ি লাগাবেন?
হুম
আচ্ছা, এই গাছ থেকে যে রস সংরক্ষণ করে, গাছ তো গাছ কি পুরো এগুলো কি এগুলো কি আপনার নাকি গৃহস্থের অন্য মানুষের?
হুম না না, এটি অন্য মানুষের গাছ কাটি।
আচ্ছা, তাদের কাছ থেকে আপনারা রসটা কিভাবে নেন?
আমরা রসটা ধরেন এক কাড়ায় তিন দিন কাটি, তিন দিন করিয়া কাটি।
মানে সপ্তাহের ভিতরে তিন দিন গাছ কাটেন?
হ্যাঁ, তিন দিন কাটি, সপ্তাহের ভিতরে তিন দিন কাটি।
জি
তিন দিনের ধরেন এক প্রথম কাড়ায় আমি নিই দুই দিন, হ্যাঁ করে দিই একদিন, গাছ দেড় গাছ হেরে দিই একদিন,
জি, মানে গৃহস্থরে দেন একদিন, আপনি নেন সপ্তাহে দুই দিন, এভাবেই
দুই দিন এইভাবে। আবার পরের কাড়ায় এর মধ্যে যে দুই দিন আপনার জিরান্তি যাইব, গ্যাপ যাইব, ওই এরপরে আবার কাটা আরম্ভ করবো, তো পরের কাড়ায় আবার হ্যাগরে দিব দুই দিন, আমি নিব একদিন, এইভাবে বাগদা।
গ্যাপ দেবো। জি জি। আচ্ছা, হাঁড়ি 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 মানে ধরা বলে গ্রামের ভাষায়, কত বেচেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাঁচ কেজি বেশি ধরেন আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা, তার মানে ষাট টাকা করে পড়ে দেখি একটা গাছ থেকে।
হুম,
মানে একদিন যদি হাঁড়ি বসান, একদিন হাঁড়ি বসাইলে কত কেজি রস হয়?
শোনেন, আমি প্রথম কাড়ায় আপনার দিব ধরেন আধা কেজি বা এক পোয়া
জি জি, এক মানে প্রথম অবস্থায়।
প্রথম অবস্থা।
জি জি।
এরপরে গিয়ে আবার দুই কাটা পরে গিয়া আপনার দুই কাটা পরে গিয়া আপনার দেড় কেজি দুই কেজি এইভাবে বাড়তে থাকে। এইভাবে বাড়তে বাড়তে গিয়া তিন কেজি হয়ে যায়, চার কেজি হয়ে যায় গিয়া।
আচ্ছা, মোট এই সিজনে কয়শো গাছ কাটছেন আপনি?
হুম,
এই পর্যন্ত কয়টা গাছ মানে আর কি পরিষ্কার করে রাখছেন যে হাঁড়ি বসাবেন?
না না, আমি এই করেই রাখছি। আমি কি আমার বয়স্ক হিসাবে
কয়টা কয়টার মতো হইব আনুমানিক? আনুমানিক কয়টার মতো হইব দাদা?
এই পাঁচটা গাছই বলছি।
ওই পাঁচটা গাছ আর লন না, মানে বয়সের সাথে কুলায় না।
হুম, ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গাটার নাম কি?
আমার এই জায়গাটার নাম হয়েছে সরবাঙ্গা,
এটা কি মধ্য চরভাঙ্গা, আমাদের হাইমচর উপজেলা না?
হামচের উপর ছিল।
তবে শীত আসার সাথে সাথে কিন্তু গ্রামগঞ্জে কিন্তু